Facebook এর মূল প্রতিষ্ঠান মেটাকে ২৬ কোটি ৩০ লাখ ডলার জরিমানা করেছে আয়ারল্যান্ডের ডেটা প্রোটেকশন কমিশন। ২০১৮ সালে Facebook এর ত্রুটি কাজে লাগিয়ে হ্যাকাররা প্রায় ২ কোটি ৯০ লক্ষ ব্যবহারকারীর তথ্য চুরি করায় মেটাকে এ বিপুল পরিমাণ অর্থ জরিমানা করেছে ইউরোপের অন্যতম নিয়ন্ত্রণ সংস্থাটি। ডিপিসির তদন্তে বলা হয়েছে, Facebook এর মূল প্রতিষ্ঠান মেটা তথ্য সুরক্ষার ক্ষেত্রে একাধিকবার ইউরোপীয় ইউনিয়নের জেনারেল ডেটা প্রোটেকশন রেগুলেশন আইন লঙ্ঘন করেছে। এ কারণে দীর্ঘ তদন্ত শেষে প্রতিষ্ঠানটিকে শুধু আর্থিক জরিমানাই নয়, আনুষ্ঠানিকভাবে তিরস্কার করার পাশাপাশি ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ গ্রহণের কথাও বলা হয়েছে। ২০১৮ সালের সেপ্টেম্বরে Facebook এর ভিউ অ্যাজ ফিচারের একটি কোডে ত্রুটি দেখা দিয়েছিল। এই ত্রুটি কাজে লাগিয়ে হ্যাকাররা Facebook এর অ্যাকাউন্ট অ্যাক্সেস টোকেন চুরি করে এবং তারপর ২ কোটি ৯০ লক্ষ ব্যবহারকারীর অ্যাকাউন্ট থেকে ব্যক্তিগত বিভিন্ন তথ্য ও ছবি চুরি করা হয়েছিল, যার মধ্যে ৩০ লক্ষ ব্যবহারকারীর অ্যাকাউন্ট ছিল ইউরোপের বিভিন্ন দেশের। আর তাই ইউরোপীয় ইউনিয়নের জেনারেল ডেটা প্রোটেকশন রেগুলেশন আইনের লঙ্ঘনের অভিযোগে মেটার বিরুদ্ধে তদন্ত শুরু করে আয়ারল্যান্ডের ডেটা প্রোটেকশন কমিশন। ইউরোপে মেটার সদর দপ্তর আয়ারল্যান্ডে অবস্থিত হওয়ায় দেশটির ডেটা প্রোটেকশন কমিশনের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের মেটার কার্যক্রম পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করা হয়ে থাকে।